হচ্ছে এবং কি করতে হবে, এবং এর মধ্যে আদালতের বেশ কিছু রায় আছে এবং সেই রায়ের মধ্যে দুই হাজার নয় সালের রায়ে জাতীয় নদী রক্ষা কমিশন হয়েছিল এবং জাতীয় নদী রক্ষা কমিশনের প্রধান হিসেবে মুজিবুর রহমান হাওলাদার সাহেব যখন ছিলেন তখন সেই সময়, সেটা তো গত সরকারের আমল, স্বৈর শাসনের সময় দখল, লুটপাট, সম্পদ পাচারের কাল বলে আমরা জানি। সেই সময় অনেক লড়াই করে মুজিব সাহেব সেই সময় নদী রক্ষা কমিশনের পক্ষ থেকে একটা বিশাল রিপোর্ট তৈরি করেছে, বিশাল রিপোর্ট। ওই রিপোর্টটাই কিন্তু সূচনা বিন্দু হতে পারে, ওই রিপোর্টটাই যথেষ্ট এই নদীর যে ভয়ঙ্কর পরিস্থিতি সেটা থেকে রক্ষার কাজ শুরু করা। এখন গত সাত মাস পার হয়েছে, নতুন সরকার এসছে। আমরা জানি যে স্বৈরশাসনের যারা প্রধান ব্যক্তি তারা দেশে নাই, তারা পালিয়েছে, তারা পরাজিত। গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ হবে, নতুন বাংলাদেশ হবে, স্বাধীন বাংলাদেশ। সংক্ষেপেই বলবো, সুনির্দিষ্টভাবে যদি বলি যে বাংলাদেশে নদীর যে বিপন্ন দশা, নদী যে ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে, নদীর বিপদ মানে বাংলাদেশের বিপদ। নদী যদি না থাকে বাংলাদেশও নাই, এবং নদী যদি না থাকে, নদী যদি মৃত হয়, নদী নদী যদি শেষ হয়, তাহলে এই মুক্তিযুদ্ধের চেতনা বলি কিংবা স্বাধীন বাংলাদেশ, নতুন বাংলাদেশ বলি, কোনো কথাই সবই অর্থহীন কথায় পরিণত হয়। সে তার উৎসটা কি? নদী যে আজকে এই যে বিপন্ন দশা, তার উৎস কি? আমরা তিনটা সুনির্দিষ্ট করতে পারি যে তিনটা উৎস নদীর বিপন্ন দশার কারণ। একটা হচ্ছে, প্রথম হচ্ছে ভারত। ভারত আমাদের নদী, তাদের নদীর উপরে বিভিন্ন রকম বাঁধ দিচ্ছে, তারা তাদের উন্নয়নের কথা বলছে, সেটা নিয়ে ভারতের জনগণ লড়াই করছে অনেক রকম। সেটার জন্য বাংলাদেশের নদীগুলোর অবস্থা খুবই খারাপ। আপনারা হয়তো জানেন, সম্প্রতি চীন ব্রহ্মপুত্রের উপরে চীন একটা বাঁধ দিচ্ছে, মানে জলবিদ্যুৎ করবে সেজন্য, সেটা নিয়ে ভারত প্রতিক্রিয়া দেখাচ্ছে। এবং আমাকে যখন এক সাংবাদিক, এক বিদেশি সাংবাদিক জিজ্ঞেস করছে এই ব্যাপারে বাংলাদেশের মানুষের কি করণীয়, আমি তখন বললাম যে এখন হয়তো ভারত বুঝতে পারবে যে ডাউনস্ট্রিমের দেশগুলোর কি অবস্থা হয়, ডাউনস্ট্রিমের দেশগুলো, ভাটির দেশের মানুষ কেন প্রতিবাদ করে। এখন তো ভারতের বোঝার কথা। তো সম্ভবত ভারতের সাথে আলোচনা করতে গেলে আমাদের এখন সুবিধা হবে বোঝাতে যে কি কারণে আপস্ট্রিমে যারা থাকে উজানের দেশগুলো বাদ কেন দেওয়া উচিত না, কিংবা নিচের দেশের ভাটির দেশের মানুষের সাথে কেন কথা বলা উচিত। তো এই এই অবস্থাটা ভারতের কারণে তৈরি হয়েছে এবং এটাকে মোকাবেলার জন্য ভারতের সাথে নেগোসিয়েশনের কথা আমরা বহুবার বলেছি, এটা কোনো কাজ হচ্ছে না, এটা আমরা পরিষ্কারভাবে জানি, বুঝতে পারি। সমাধানের একটা পথ বাংলাদেশের সামনে হাজির হয়েছিল, যেটা আপনারা শুনেছেন, সেটা হচ্ছে জাতিসংঘের পানি কনভেনশন, যেটা ওয়াটার কনভেনশনের যে যেটা যেটা সাতানব্বই সালে হয়েছে, বাংলাদেশ বহুদিন সেটা অনুস্বাক্ষর যেটাকে বলে সেটা করে নাই, ভারতও করে নাই। যেহেতু ভারত করে নাই সুতরাং বাংলাদেশও করে নাই, ভারতকে খুশি করার জন্য। এখন সেই সরকার তো নাই যে সরকার ভারতের উপর নির্ভরশীল ছিল। ভারতের উপর নির্ভরশীলতা যে সরকারের অস্তিত্বের একটা প্রশ্ন ছিল, সেই সরকার তো নাই। তারপরে সাত মাস পার হয়েছে, সেইটা অনুস্বাক্ষর করতে কোথায় বাধা সেটা তো আমাদের জানা দরকার। তার মানে এই সরকারের এটা করতে কোনো টাকা পয়সাও লাগবে না, এই সরকার এটা করতে জনবলও লাগবে না, এটা করতে বিরাট কোনো আয়োজনও লাগবে না। এটা অনুস্বাক্ষর করতে, অনুস্বাক্ষর করলে যেটা হবে, বাংলাদেশ তখন জাতিসংঘের সেই আইনের অধীনে, সেটা ভারত হোক কিংবা চীন হোক, যেই হোক না কেন, তার সাথে আন্তর্জাতিক ফোরামে সরাসরি কথাবার্তা বলতে পারবে এবং তার একটা বাংলাদেশের একটা নিরাপত্তা নিশ্চিত হবে। সুতরাং এই নদীকৃত্য দিবসে এই সরকারের প্রধান করণীয়, এক নম্বর করণীয় হচ্ছে ওই জাতিসংঘের যে আইন আছে সেই আইনে, যে পানি আইন, সে আইনে অনুস্বাক্ষরের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। এবং শরীফ জামিল বলেছেন দুইজন উপদেষ্টা, তাদের কাছে সব তথ্য আছে, তারা নিজেরাই এটা নিয়ে কাজ করেছিলেন, সুতরাং তাদেরই অগ্রণী হয়ে কাজটা করা উচিত। তাহলে এটা হলো একটা উৎস ভারত। দ্বিতীয় উৎস হচ্ছে সরকার নিজে। সরকারের যে সমস্ত উন্নয়ন পরিকল্পনা, উন্নয়ন প্রকল্প, সেই অনেক উন্নয়ন প্রকল্পই বাংলাদেশের নদীর বিনাশ করছে। বাংলাদেশের সরকারি বিভিন্ন সংস্থা নদী বিনাশ করছে। নদী দখলের পেছনে সরকারি সংস্থা, আমরা রাষ্ট্রীয় বাহিনী দেখি, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তাদেরও বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান তৈরি হচ্ছে। আমলাতন্ত্র, আমলাদের বিভিন্ন রকম।